এখন এই যে আমরা সুন্নত মোবারকটা বলি যে সুন্নতের জন্য সুন্নত আমরা আন্তর্জাতিক সুন্নত মোবারক কাজ প্রচার কেন্দ্র করছি আমরা বলি, এটা তো আসলে আমরা তো করি নাই, এটা তো অনেকগুলি ঘটনা ঘটছে। তবে শেষ যে ঘটনা সেটা হলো নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সরাসরি আমি দেখলাম যে শেষ উনি অনেক অন্য অন্য দিনের চেয়ে উঁচা লম্বা, তো উনি ওনার সাথে সাথে আমি যাচ্ছি, তো উনি আমায় বলতেছেন যে ঠিক আছে, উনি থামলেন, থেমে ওনার নুরুল মাহফুজ আমার মাথাতে রেখে বললেন যে এক কাজ তাড়াতাড়ি কাজ করতে হবে। আগে অনেক আলাপ হয়েছে সুন্নত মোবারক সম্পর্কে, অনেক আলাপ হয়েছে, অনেক ঘটনা ঘটছে, যে শেষে আর কি মূল কথাটা যে অতি সত্বর এই সুন্নত মোবারকগুলি সারা পৃথিবীতে ছড়াই দিতে হবে পরিকল্পনা করে। তাই আমি বললাম যে ঠিক আছে, আমি দোয়া চাইলাম যে ঠিক আছে, উনি সব করে টরে আমার ইয়ে করে দিয়ে উনি অদৃশ্য হয়ে গেলেন। এই যে বিষয়টা যে অতি সত্বর সারা পৃথিবীতে পরিকল্পনা করে সুন্নত মোবারকগুলি প্রচার করতে হবে, খালি বাংলার জমিনে করলে তো হবে না, সারা পৃথিবীতে করতে হবে। এখন সেটা তো বুঝতে হবে, কোশিশ করতে হবে। এখন আমাদের কোশিশ আমরা করা, আমরা সব করতে পারবো না। আশাই মিন তুমি আল্লাহ, চেষ্টা বান্দার তরফ থেকে আল্লাহ পুরো করবেন। আমি এটাই বললাম, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, মূল বক্তব্য, আমি তো এটা পারবো না, তুমি আমার দোয়া করলেন আমি যেন পারি, সুবহানাল্লাহ। হ্যাঁ, মানে দেখি ভাবে আমার জন্য দোয়া করলেন, আমি ঠিক আছে। তো এই যে বিষয়টা এখন আমাদের কোশিশ করতে হবে, মানে কোশিশ যদি না করি তাহলে কেমন? উনি তো বললেন হ্যাঁ, আমি উনি দোয়া করলেন যে অতি সত্বর পরিপালন করে সারা পৃথিবী ছড়াই দিতে হবে, হ্যাঁ ঠিক আছে। তো এই যে বিষয়গুলি এখন তাহলে আমাদের কোশিশ করতে হবে। এখন তোমরা সুন্নত নিজেরা পালন করো, মানুষকে বলো সুন্নতকে আস্তে আস্তে জায়গায় জায়গায় প্রচার করো, আর তার বিশেষ করে সাইদ হুসাইদ সে পালন করলে এটা প্রচার করতে সহজ হয়, তারপরে জায়গায় জায়গায় মসজিদ করলে সেটা প্রচার করতে সহজ হয়। এখন তারপরে জাকাতগুলি ফেরত সংগ্রহ করা যায়, এটা দিয়ে মাদ্রাসাগুলি জারি করা যায় জায়গায় জায়গায়, তারপরে এটা দিয়ে তোমরা সুন্নত প্রচার কেন্দ্র করতে পারো, অনেক কিছু করা যেতে পারে। এখন কাফেররা তো এই পয়সাগুলি নিয়ে কুফরি কাজে ব্যবহার করে, তাহলে আমরা ন্যাক কাজে ব্যবহার করি, এ তো সোজা জিনিস না। এখন তো এটা বোঝার বিষয়, আমরা তো বলি তো অনেক কিছু, এখন তোমরা যতটুকু বুঝো সেটা সে অনুযায়ী কাজ করবে।